কেউ কেউ থাকে নিভৃতে, নিঃশব্দে, চাহিদাহীন। আপনার অবহেলা, আপনার অতিরিক্ত ব্যস্ততাকে মেনে নিয়ে যে মানুষটা অজান্তেই আপনার পাশে হাঁটে রোজ, হোঁচট খেলে যে শক্ত করে ধরে নেয় আপনার হাত, অন্যমনস্ক চোখ দেখে বুঝে নেয় আপনার লুকিয়ে রাখা ক্ষত, আলতো হাতে ঠিক করে দেয় আপনার এলোমেলো চুল, না চাইতেও এগিয়ে দেয় ভরসার কাঁধ, জড়িয়ে নেয় ভালোবাসার ওম চাদরে। তারপর হয়তো কোনো একদিন চারপাশের ভিড় পেরিয়ে আচমকা আপনার মনে পড়বে তার কথা। খুঁজতে থাকবেন তার মুখ, ডাকবেন পরিচিত নাম ধরে, আর ঠিক তখনই খেয়াল করবেন আপনাকে ছেড়ে দুপা চলতে না পারা সেই মানুষটি, আপনাকে কারণে অকারণে ভালোবাসার সেই মানুষটি, সর্বস্ব উজাড় করে আপনাকে নিজের পৃথিবী বানিয়ে নেওয়া সেই মানুষটি কবে যেন আপনার অজান্তে ক্লান্ত হয়ে, শান্ত হয়ে ধীরে ধীরে নিঃশব্দেই হারিয়ে গেছে কোথাও একটা। আসলে আসলে যে মানুষ হারিয়ে যেতে দেয়, তার কাছে আর কখনো ফিরে আসতে নেই, কখনোই না।